নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, গত রাত থেকে যে বৃষ্টিটা চলছে কখন কমতে পারে, একটু আগে কি বলেন আবহাওয়া দপ্তর, কি কি দেখতে পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবহাওয়া পরিস্থিতি, উত্তরবঙ্গে আরও বৃষ্টি আসছে, এর পাশাপাশি রয়েছে আবার পশ্চিমী ঝঞ্ঝার আগমন, তার ফলে আবহাওয়াতে কোনো পরিবর্তন আসবে কিনা, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি, সমস্ত কিছু শেয়ার করব আপনাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। আমাদের প্রথমেই জানতে হবে বৃষ্টির কারণটা কি। কারণ হিসাবে যেটা ওয়েদার অফিস বলছেন, উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গাতে তৈরি হয়েছে একটি জোরালো ঘূর্ণাবর্ত, আর এই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা মূলত ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বাংলাদেশের ওপর দিয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এর জন্যই মূলত বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, আর এই জলীয় বাষ্প ঢোকার সঙ্গে সঙ্গে বজ্রগর্ভ মেঘ এবং বৃষ্টির পরিবেশটা তৈরি হয়েছে। আর এই ঘূর্ণাবর্ত যতক্ষণ না দুর্বল হচ্ছে ততক্ষণ বৃষ্টি কিন্তু সম্পূর্ণভাবে কমার কোনো সম্ভাবনা বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। তবে চিন্তার কিছু নেই, প্রবল বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে এমনটা পূর্বাভাস কিন্তু নেই। তবে আগে যেটা পূর্বাভাস ছিল যে প্রচণ্ড বৃষ্টি হতে পারে গতকাল, আজকে কিন্তু সেই রকমটা নেই। একটু আগে যেটা ওয়েদার অফিস বললেন, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে এবং সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলোর অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। তারা বলছেন আজকেও হবে এবং আগামীকালও হবে। পাশাপাশি কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ ঝোড়ো হাওয়া বইতে পারে। কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এই জেলাগুলোর দিকে, মূলত আজকে মাঝরাতের পর থেকে বৃষ্টিটা কমে যাচ্ছে এবং মাঝরাত থেকে আগামীকাল সকাল বা একটু বেলা পর্যন্ত সেইভাবে আর বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আবারও আগামীকাল দুপুর থেকে রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এই পর্যন্ত পূর্বাভাস। এবং আগামীকাল মাঝরাতের পর যে বৃষ্টিটা কমে যাবে একেবারে, সেই বৃষ্টি কিন্তু কমেই যাবে। শুক্রবার থেকে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলার মধ্যে বীরভূম, মুর্শিদাবাদে বিকাল থেকে সন্ধ্যা রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই তিনটে জেলার দিকে সম্ভাবনা রয়েছে, কারণ অক্ষরেখাটা কাছাকাছি অবস্থান করার জন্য এই জেলাগুলোর ভৌগোলিক অবস্থানের জন্য বৃষ্টিটা কিছুটা হতে পারে। তবে মাঝরাতের পর থেকে বৃষ্টি কমে যাচ্ছে এবং অন্যান্য জেলাগুলোতে যে আপডেট রয়েছে, যেমন বৃষ্টি চলছে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে। ঝোড়ো হাওয়াটা দিতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে এবং মাঝরাত থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই বৃষ্টি কমে যাবে। আগামীকাল সকাল বা একটু বেলা পর্যন্ত সেইভাবে আর বৃষ্টি হবে না, গড়পড়তাভাবে কোথাও কোথাও হালকা হলেও সেটাকে বৃষ্টি বলা যায় না, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে না। আগামীকাল দুপুরের পর থেকে আগামীকাল মাঝরাত পর্যন্ত আবার একটা বৃষ্টি আসতে পারে প্রত্যেকটা জেলাতেই দক্ষিণবঙ্গে, সঙ্গে এই পশ্চিম দিকের জেলাতেও।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া দিতে পারে। এবং আগামীকাল বৃহস্পতিবার মাঝরাতের পর থেকে প্রত্যেকটা জেলাতে বৃষ্টি কমে যাবে। সেই যে বৃষ্টি কমে যাবে পশ্চিম দিকের জেলাগুলোতেও সেই বৃষ্টি কমেই যাবে। শুক্রবার থেকে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে সকাল এবং একটু বেলা পর্যন্ত ঘন কুয়াশার আস্তরণ থাকতে পারে। তা থেকে কিন্তু চিন্তার কারণ নেই যে আবার বৃষ্টি হবে, সেরকম কোনো সম্ভাবনা শুক্রবার থেকে থাকছে না। তাই শুক্রবার থেকে আবার রোদ ঝলমলে আকাশ হয়ে যাবার প্রবল সম্ভাবনা সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। শনিবার থেকে আবার তাপমাত্রা বাড়তে শুরু করবে। রবিবার থেকে আবার স্বমহিমায় সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে, পঁয়ত্রিশ ডিগ্রি ক্রস করতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোর ম্যাক্সিমাম টেম্পারেচার। মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ পশ্চিম দিকের জেলাগুলোতে প্রচণ্ডভাবে গরম পরিস্থিতি রবিবার থেকেই শুরু হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে, বিশেষ করে মাঝরাত এই সময়ের মধ্যে, অর্থাৎ বিকাল থেকে মাঝরাতের মধ্যে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই তিনটি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া অন্যান্য জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। তবে যেটা আপডেট আমরা পাচ্ছি, আগামীকালও উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে ওয়েদার অফিস বলছেন বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে, ভেরি লাইকলি হালকা মাঝারি বৃষ্টিটা চলবে বৃহস্পতিবার। এবং শুক্রবারের যে আপডেট রয়েছে, শুক্রবারেও হালকা হালকা দু চার জায়গায় হালকা মাঝারি বৃষ্টি চলবে। তেইশ মার্চ তারিখে বৃষ্টিটা আবার কিছুটা বাড়তে পারে ওপরের জেলাগুলোতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। বিশেষ করে কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে আজকেও বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তেইশ তারিখেও রয়েছে। আর নিচের দিকে জেলাগুলো মালদহ এবং দুই দিনাজপুরে আজকে বিকাল থেকে রাতের মধ্যে একটু বৃষ্টি বাড়তে পারে, কোনো কোনো এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত উত্তরবঙ্গের আপডেট। ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে বিকাল থেকে রাতের মধ্যে, বিশেষ করে রয়েছে দুমকা, দেওঘর, ধানবাদ, জামশেদপুর, রাঁচি এই সমস্ত জায়গাগুলোতে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বিহারে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিছু কিছু এলাকায়, সব জায়গায় কিন্তু নয়। এর পাশাপাশি উড়িষ্যা এবং ছত্তিশগড়ে মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি চলবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো বিশেষ করে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও আস্তে আস্তে বৃষ্টি বাড়বে। আসাম, মেঘালয়, এছাড়া মণিপুর, মিজোরাম এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর এই সমস্ত জায়গাগুলোতে বেশ মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি আগামীকাল এবং আগামী পরশু হতে পারে এমন পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সুতরাং সারা ভারতবর্ষের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা আজকে মাঝরাতের পর কমবে, আগামীকাল আবার বিকাল থেকে রাতের মধ্যে কিছুটা হতে পারে, শুক্রবার থেকে কমে যাচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু লাগাতার বৃষ্টিটা চলবে দুই বা তিন দিন। ঝাড়খণ্ডে আগামীকাল পর্যন্ত হবে, তারপর কমবে। বিহারে আগামীকাল পর্যন্ত হতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে তিন থেকে চার দিন বৃষ্টি হতে পারে। পশ্চিম ভারতের রাজ্য যেমন রয়েছে গোয়া, কঙ্কন, গুজরাটে আবার তাপপ্রবাহ চলছে আজ থেকে, আগামীকালও চলবে। রাজস্থান এদিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। অন্যদিকে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ এদিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক এদিকে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। উড়িষ্যা, তেলেঙ্গানা, রায়ালসীমা এই সমস্ত জায়গাতে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে।
বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর একটু আগে যে পূর্বাভাস প্রকাশ করেছেন, তারা বলছেন বরিশাল, চট্টগ্রাম, সিলেট এখানে কিছু কিছু জায়গায় হালকা হালকা দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। তবে অনেক জায়গাতে বৃষ্টির তারা পূর্বাভাস দিয়েছেন। সেই সমস্ত বিভাগগুলো হচ্ছে যেমন খুলনা রয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, এই সমস্ত বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে এবং সেই রকম পরিস্থিতি চলবে আগামীকাল পর্যন্ত, এইটুকু তথ্য রয়েছে। তবে আগামীকালও সারা দেশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে এমনটা তারা জানিয়েছেন। তবে এটাও তারা বলছেন যে আগামীকাল বিশেষ করে রয়েছে চট্টগ্রাম, সিলেটে কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে, বাকি বিভাগগুলোতে কিন্তু বৃষ্টি হালকা হালকা দু চার জায়গা হালকা মাঝারি চলতে পারে। তবে রংপুর বিভাগের দিকেও আগামীকাল হালকা হালকা দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। এবং তিন দিনের যে পূর্বাভাস তারা দিয়েছেন, অর্থাৎ শুক্রবারে তারা বলছেন সারা দেশ জুড়ে, অর্থাৎ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম দু এক জায়গা দু এক জায়গা হালকা হালকা বৃষ্টি চলবে। শনিবার থেকে বৃষ্টি কিছুটা কমতে পারে, এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে। অন্যদিকে আগামী পাঁচ দিনের মধ্যে তারা যেটা পূর্বাভাস দিচ্ছেন, পাঁচ দিনের মধ্যে দেশে বৃষ্টি কমে যাবে, অর্থাৎ ঝড় বৃষ্টি কমবে, কিন্তু তাপমাত্রা বাড়বে বা গরম বাড়বে। যেটা আমরা লক্ষ্য করতে পারছি খুলনা বিভাগের দিকে রবিবার থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে সারা বাংলাদেশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। সম্ভাবনা আজকে বেশি রয়েছে, বিশেষ করে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং কিছুটা বেশি পরিমাণে হতে পারে। তবে আগামীকালও সেরকম একটা পূর্বাভাস রয়েছে। তবে শনিবার থেকে বৃষ্টি আস্তে আস্তে অনেক কমে যেতে পারে। আপডেটটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you friends, thank you for watching.